Welcome 2025 English for today, class 5, revised for the year 2025. Contents Unit 1, hello, page number 2. Unit 1, hello, lesson 1, page 2 and 3. এখানে তোমাদের প্রথমে যে ইংরেজি বিষয়ে আমি আজকে শেখাবো সেটি হলো, দেখো এখানে নতুন নতুন ওয়ার্ডগুলো রয়েছে। আমি প্রথমে ওয়ার্ডগুলো সম্পর্কে তোমাদের একটু ওয়ার্ডের সাথে পরিচিত হই। দেখো এখানে হ্যালো, হ্যালো এটা হলো ইন্ট্রোডিউস, ইন্ট্রোডিউস, ইন্ট্রোডিউস অর্থ হলো পরিচয় প্রদান করা। ইন্ট্রোডিউস মানে পরিচয় প্রদান করা। এখানে দেখো মাইসেলফ, এখানে মাইসেলফ, মাইসেলফ মানে আমি নিজে, মাইসেলফ। এখানে ওয়্যার, ওয়্যার মানে ওয়্যার কোথায়, ওয়্যার মানে কোথায়। এখানে দেখো নতুন শব্দ রয়েছে আরও, দেখো হলিডে, হলিডে, হলিডে অর্থ ছুটি বা অবকাশ, হলিডে। এখানে আরও রয়েছে রিয়ালি। দেখো উইথ, উইথ যে শব্দটি রয়েছে, উইথ মানে সাথে। এরপর রিয়ালি, রিয়ালি, রিয়ালি মানে বাস্তবে। এখানে দেখো এরপর রয়েছে লিপ, এখানে আরও একটি শব্দ রয়েছে, দেখো এই যে লিপ, লিপ মানে ত্যাগ করা বা ছেড়ে যাওয়া। এরপর দেখো জার্নি, এখানে জার্নি, জার্নি শব্দ অর্থ ভ্রমণ করা। এরপর দেখো মিটিং, মিটিং মানে সাক্ষাৎ করা বা সাক্ষাৎ বা দেখা। এখানে ফান, ফান মানে মজা বা আনন্দ করা। দেখো এখানে ইউনাইটেড, এখানে একটি শব্দ রয়েছে ইউনাইটেড, ইউনাইটেড শব্দের অর্থ যুক্ত বা একত্রিত। এরপর আমি তোমাদের পুরোটা পড়ে শোনাবো। দেখো read and say, read and say, পড়ো এবং বলো। দেখো এখানে আমি তোমাদের প্রথমে পড়ে শোনাই, তারপর তোমরা আমার সাথে পড়বে। Seema, hello, may I introduce myself, I am Seema. Hello, আমি আমার নিজের পরিচয় দিতে পারি? আমি সীমা। দেখো এখানে সীমা বলছে hello, may I introduce myself, hello, আমি কি আমার পরিচয় দিতে পারি? I am Seema, আমি সীমা। এরপর জেসিকা বলছে hi, I am Jessica. Hi, আমি জেসিকা।
সীমা বলছে, where are you going Jessica? Jessica, তুমি কোথায় যাচ্ছ জেসিকা? আবার বলি, Seema, where are you going Jessica? Where are you going Jessica? Seema বলছে, জেসিকা তুমি কোথায় যাচ্ছ? Jessica, I am going to Chattogram. I am going to Chattogram. আমি চট্টগ্রাম যাচ্ছি। I am on holiday. I am on holiday with my father. আমি আমার বাবার সাথে ছুটি কাটাচ্ছি। সীমা, এখানে দেখো জেসিকা আবার বলছে, I am going to Chattogram. আমি চট্টগ্রাম যাচ্ছি। I am on holiday with my father. আমি আমার বাবার সাথে ছুটি কাটাতে যাচ্ছি। Seema, really? Really, that's mean এখানে রিয়েলি কথাটি দ্বারা বুঝে সত্যি বা তাই। Where are you from? তুমি কোথা থেকে এসেছো? সীমা বলছে, রিয়েলি, সত্যি। Where are you from? তুমি কোথা থেকে এসেছো? তো Jessica, I am from the United Kingdom. I am from the United Kingdom, অর্থাৎ আমি যুক্তরাজ্য থেকে এসেছি। Are you from Dhaka? Are you from Dhaka? তোমার বাড়ি কি ঢাকাতে? দেখো Jessica, I am from the United Kingdom. I am from the United Kingdom. Are you from Dhaka? এখানে জেসিকা বলছে যে আমি যুক্তরাজ্য থেকে এসেছি, তোমার বাড়ি কি ঢাকাতে? সীমা বলছে, নো, না, I am from Sylhet. না, আমার বাড়ি সিলেটে। That's where we are going. That's where we are going. আমরা সেখানে যাচ্ছি। Our train leaving in 10 minutes. Our train is leaving in 10 minutes. আমার ট্রেন 10 মিনিটের মধ্যে আমাদের ট্রেন ছাড়বে। দেখো আবার বলছি, নো, না, I am from Sylhet. আমার বাড়ি সিলেট। That's where we are going. আমরা সেখানে যাচ্ছি। Our train is leaving in 10 minutes. 10 মিনিটের মধ্যে আমাদের ট্রেন ছাড়বে। Jessica, have a good journey. তোমার যাত্রা শুভ হোক। Jessica, have a good journey. Have a good journey. তোমার যাত্রা শুভ হোক। Seema, thank you. Nice meeting you Jessica.
Thank you, nice meeting you Jessica. তোমাকে ধন্যবাদ, তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো Jessica. Have fun in Chattogram. চট্টগ্রামে মজা করো। জেসিকা, thanks, ধন্যবাদ। Nice meeting you too Seema. ধন্যবাদ, তোমার সাথে পরিচিত হয়েও ভালো লাগলো সীমা। এখানে আবার বলছি, দেখো, জেসিকা, thanks, ধন্যবাদ। Nice meeting you too Seema. তোমার সাথেও পরিচিত হয়ে ভালো লাগলো সীমা। তো এখানে তোমাদের আমি যে অংশটুকু পড়ে শোনালাম তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, আমি বারবার পড়ে শুনিয়েছি। তোমাদের আর কোনো সমস্যা হলে তোমরা ভিডিওটি বারবার দেখতে পারো। এরপর দেখো এখানে কিছু প্রশ্ন রয়েছে, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে দেখো, এখানে যে প্রশ্নগুলো রয়েছে, যেমন where is Jessica going, এখানে আমরা যে এই অংশটুকু পড়লাম এই অংশের ভিতরে কিন্তু এর প্রশ্নের উত্তর রয়েছে। Where is Jessica going, Jessica কোথায় যাচ্ছে? এখন দেখো Jessica is going to Chattogram, এখানে কিন্তু রয়েছে যে দেখো Jessica is going to Chattogram, Chattogram যাচ্ছে। Why is Jessica going there, Jessica কেন সেখানে যাচ্ছে? এখানে Jessica is going there is to enjoy holiday with her father. এখানে জেসিকা তার বাবার সাথে ছুটি কাটাতে যাচ্ছে। Where is Jessica from, where is Jessica from, অর্থাৎ জেসিকা কোথা থেকে এসেছে? দেখো Jessica is from the United Kingdom, এখানে কিন্তু লেখা আছে যে I am from the United Kingdom. যেহেতু জেসিকা ইউনাইটেড কিংডম থেকে এসেছে, এখানে উত্তরটা হবে Jessica is from the United Kingdom. Is Seema is from Dhaka, is Seema from Dhaka, সীমার বাড়ি কি ঢাকাতে? No, Seema is from Sylhet, Seema is from Sylhet. Where is Seema going, Seema কোথায় যাচ্ছে? Seema is going to Sylhet. When is Seema train leaving, Seema train কখন ছাড়বে? When is Seema, when মানে কখন, is Seema train leaving, Seema train কখন ছাড়বে? Seema train is leaving in 10 minutes. Seema's train is leaving in 10 minutes. Seema train 10 মিনিটের মধ্যে ছাড়বে। Where are Seema and Jessica, এখানে সীমা এবং জেসিকা কোথায় যাচ্ছে?
না, এখানে সীমা এবং জেসিকা কোথায় আছে? এখানে দেখো, Seema and Jessica are in a railway station. Seema and Jessica are in a railway station. Seema এবং জেসিকা একটি রেলওয়ে স্টেশনে আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে কমেন্ট বক্সে ডান লিখবে এবং এ ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই ইয়েস লিখবে এবং যারা নতুন রয়েছে চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।